নীলকণ্ঠ ফেরিওয়ালার সৈন্যদের সঙ্গী। সৈন্যদেরও সঙ্গী থাকে, তারাও সবাই সৈন্য। অহংকার তো ছোঁয় না ওদের, ছোঁয় না কভু দৈন্য। ওরা শুধুই যুদ্ধ করে, ভালোবাসার পাখি। আদর করে যত্ন করে পরায় প্রেমের রাখি। ওরা সবাই একই দলের, ওদের দলেই ওরা। যুদ্ধ মাঠেই যুদ্ধ ওদের, আজব বোঝাপড়া। গায়ে থাকে যুদ্ধ পোশাক, কাঁধেতে রাইফেল। শত্রু পেলেই খুন করে দেয়, নেই কোনো পাশ ফেল। ওরা শুধুই যুদ্ধ করে, জড়িয়ে ধরেও জোরে। হৃদয় কঠিন, প্রচণ্ড তেজ, ভাঙবে না তো ঝড়ে। শত্রু নিধন যজ্ঞে ওরা রক্ষা করে দেশ। চোখ তুলে কেউ দেখলে পরে অস্ত্র তোলে শেষ। ওরা সবাই স্বপ্ন দেখে মাতৃভূমির মাটি, রাজনীতি নয়। ভাবনা ওদের স্বচ্ছ, কঠিন, খাঁটি। সৈন্যদেরও সঙ্গী থাকে, সঙ্গিনীরাও লড়ে। চোখে তাদের আগুন থাকে ভালোবাসায় মুড়ে। ক্ষতের প্রলেপ, শীতল বাতাস, পোড়ায় মনের ক্লেদ। ওরাও রোজই যুদ্ধ মাঠে ঘোচায় ভেদাভেদ। আমি তো চাই ওদের মতো হতে, ওদের মতো প্রাণ। সঙ্গী হতে চাই তো ওদের, গাইতে ওদের গান। ওদের মতো ভালোবাসায় কাঁদতে আমি চাই। আবার তো চাই পুড়তে আমি, পারলে আগুন খাই। পারলে ধরে রাইফেলের ওই ট্রিগারখানা চেপে এই সমাজের অন্যায়দের ধরব গলা টিপে। আমি তো চাই এই এদেশে আসুক ফিরে তারা, রামমোহন আর বিদ্যাসাগর ফেলুক আবার সাড়া। গদির ওপর অসংখ্য কীট সিংহাসনে বসে কাটছে যুবক বৃদ্ধ শিশু শত্রু দলে মিশে। আমি তো চাই সঙ্গী হতে যুদ্ধ মাঠে যারা, তাদের সাথে শেষের ঘুমে গাইব শেষের ছড়া।